সাইকোলজি বা মনোবিজ্ঞান বর্তমান সময়ের সবথেকে আলোচিত একটি বিষয় হচ্ছে এই মনোবিজ্ঞান। সাইকোলজি এবং এর ব্যবহার আজ মানুষের মধ্যে ভীষণভাবে ছড়িয়ে পড়েছে। জীবনের প্রতিটি ধাপে আজ সবাই এই সাইকোলজিকে ব্যবহার করতে শুরু করেছে। কিন্তু এই সাইকোলজির আবিষ্কার হলো কীভাবে? কীভাবেই বা সূত্রপাত হলো সাইকোলজির? আজ আমরা জানব কিভাবে মানুষের মন নিয়ে গবেষণা শুরু হলো এবং কিভাবে গড়ে উঠল আধুনিক সাইকোলজি বা মনোবিজ্ঞান। তাহলে চলুন ইতিহাসের পথ ধরেই এগিয়ে যাই। বিজ্ঞানের এই শাখাটি কিছুদিন যাবৎ আমাদের কাছে পরিচিত হলেও এর সূচনা হয়েছিল বহু দশক আগে। সাইকোলজি শুরু হয়েছিল মূলত দর্শনের হাত ধরে। প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস, প্লেটো ও অ্যারিস্টটল প্রথমবার মানুষের মন নিয়ে চিন্তা করা শুরু করেন। আর এর থেকে শুরু হয়ে যায় মানুষের মন নিয়ে গবেষণা আর রিসার্চ। ধীরে ধীরে বিজ্ঞানের এই শাখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অনেক বিজ্ঞানী এই সাইকোলজি নিয়ে প্রচুর রিসার্চ করা শুরু করেন। তবে এই সাইকোলজি বা আধুনিক বিজ্ঞান হিসেবে প্রথম পরিচিতি পায় 1879 সালে। জার্মানির মনোবিজ্ঞানী উইলহেম ওয়ার্ল্ড 1879 সালে জার্মানির লাইপজেগে প্রথমবার পরীক্ষাগার স্থাপন করেন সাইকোলজি নিয়ে এবং এর জন্য গবেষণা শুরু করেন। অনেকেই মনে করেন এই ঘটনাটি ছিল মূলত আধুনিক সাইকোলজির সূত্রপাত। এরপর একে একে সাইকোলজির কিছু শাখা গড়ে ওঠে, যেমন স্ট্রাকচারালিজম, যেখানে মানুষের চিন্তা ও অনুভূতিকে ছোট ছোট উপাদানে বিশ্লেষণ করে গভীরভাবে পর্যবেক্ষণ করা হতো। ফাংশনালিজম, এখানে আলোচনা করা হয় মানুষ কিভাবে মানিয়ে নেয় তার বাইরের পরিবেশের সঙ্গে। সাইকোঅ্যানালাইসিস, অবচেতন মন, স্বপ্ন, শিশু বয়সের অভিজ্ঞতা কিভাবে আচার আচরণ নিয়ন্ত্রণ করে, এইসব মূলত এই সাইকোঅ্যানালাইসিস শাখার আলোচনার বিষয়। এছাড়াও রয়েছে বিহেভিয়ারিজম, যেখানে শুধুমাত্র মানুষের মন নয়, আচার আচরণ ও তার নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করা হয়। হিউম্যানিস্টিক সাইকোলজি, এই শাখায় মানুষের বেড়ে ওঠা, নিজ সম্পর্কে জানার আগ্রহ, এইসব নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People এবং রবার্ট গ্রিনের The Laws of Human Nature, এই বইগুলো মানুষকে এই সাইকোলজি বিষয়ের প্রতি বিশেষভাবে প্রভাবিত করেছে। এরপর ধীরে ধীরে আবিষ্কৃত হয়েছে সাইকোলজির বিভিন্ন ফ্যাক্ট ও ট্রিক্স। আর বর্তমানের এই 21 শতকে বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে সাইকোলজি পৌঁছে গেছে এক অনন্য জায়গায়। এ তো গেল সাইকোলজির আবিষ্কার সম্পর্কে, এর ব্যবহার সম্পর্কে এখন জানা যাক। সাইকোলজির ব্যবহার আজ সব জায়গায়, education, industry, geopolitics, sports, business বা কারাপশন, সব ক্ষেত্রে সাইকোলজি আজ ভয়ঙ্করভাবে ব্যবহৃত হচ্ছে। সাইকোলজির আজ অন্যতম একটি ব্যবহার হচ্ছে ম্যানিপুলেটিংয়ের জন্য।
হয়তো আমাদের অজান্তেই কেউ আমাদের ম্যানিপুলেট করছে, সে আমাদের মাইন্ডকে নিয়ন্ত্রণ করছে। এর একটি বড় উদাহরণ হচ্ছে বিজনেস। যেমন আপনি কোনো একটা পোশাকের দোকানে গিয়ে একটা পোশাক পছন্দ করলেন যেটার দাম 3000 টাকা, আর আপনাকে তারা 50% ডিসকাউন্ট দিয়ে তার দাম রাখলো 1500 টাকা। আপনি মনে মনে ভাবলেন 3000 টাকার জিনিস 1500 টাকায় পেয়ে আপনি জিতে গেছেন, কিন্তু আসলে ওই প্রোডাক্টটা 1000 টাকারও নয়। আর এভাবেই বড় বড় ব্র্যান্ড সাইকোলজি ইউজ করে আপনাকে বোকা বানায়। এই সেক্টরের আরও একটি বড় ব্যবহার জানলে আপনি চমকে যাবেন। আপনি তো কখনো না কখনো বড় রেস্টুরেন্ট বা ফুড শপে খেতে নিশ্চয়ই গিয়েছেন। লক্ষ্য করে দেখবেন এদের যে বিজ্ঞাপন হয় বা দোকানের বাইরে এদের যে খাবারের পোস্টারগুলো ব্যবহার করা হয়, সেখানে লাল এবং হলুদ রঙটা বেশি ব্যবহৃত হয়। আগে হ্যাঁ, এর কারণ হলো এই দুটি রং আপনার ক্ষুধা বাড়ায় ও খাবার খেতে আপনাকে আকর্ষণ করে। এই সাইকোলজিক্যাল ট্রিক ইউজ করে ওরা আপনাকে প্রবেশ করায় এবং খাবার অর্ডার করায়। ঠিক এমনভাবেই বিভিন্ন ক্ষেত্রে লোকেরা আপনাকে বোকা বানাচ্ছে শুধুমাত্র সাইকোলজিক্যাল ট্রিক্স ইউজ করে। সাইকোলজির যে শুধু খারাপ দিক রয়েছে এমনটা কিন্তু নয়, এর অনেক ভালো ব্যবহারও হচ্ছে। যেমন এই সাইকোলজি বা মনোবিজ্ঞান আজ অনেকের মানসিক সমস্যা সমাধানে ব্যবহৃত হচ্ছে। অনেকে এই মনোবিজ্ঞানের সাহায্যে নিজেদের ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছে। এছাড়াও বিভিন্ন অপরাধীকে মানসিকভাবে এটা বোঝানো গেছে যে তাদের অপরাধ কতটা ভয়ঙ্কর ছিল। এর ফলে ভবিষ্যতে তাদের আবার অপরাধে জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছে। আসুন এবার এই সাইকোলজি ব্যবহারের কিছু বাস্তব দৃষ্টান্ত সম্পর্কে আলোচনা করা যাক। স্টিভ জবসকে তো আপনারা সবাই চেনেন। ইনি না থাকলে আজ অ্যাপেলের সাফল্য আমরা দেখতে পেতাম না। স্টিভ জবস যখন কথা বলতেন তখন সবাই অত্যন্ত মনোযোগ দিয়ে তার কথা শুনতেন। কেন? শুধুমাত্র ইনি একজন পপুলার ব্যক্তি এর জন্য? আগে না, সবাই ওনার কথা বলতে শুনতেন কারণ ইনি সবাইকে আকৃষ্ট করতেন। ইন্টারনেটে যদি কখনো স্টিভ জবসের কোনো স্পিচ পান তাহলে লক্ষ্য করবেন তিনি সর্বদা সবার চোখে চোখ রেখে কথা বলতেন। তিনি যাই বলতেন সেগুলো অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলতেন। তার কথার মধ্যে পজিটিভিটি জিনিসটা বেশি পরিমাণে থাকতো, যার ফলে সবাই অজান্তেই তার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়তো। আর এইভাবে পৃথিবীর বড় বড় মানুষেরা সাইকোলজিক্যাল ট্রিক্স ব্যবহার করে তারা সবার কাছে পরিচিত হয়েছেন। আজ পুরো বিশ্বে মানুষ এই সাইকোলজিকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তবে সাইকোলজি আপনার মন নিয়ে কাজ করলেও এটা মূলত আপনার সাবকনসিয়াস মাইন্ডকেই নিয়েই বেশি কাজ করে। এই সাবকনসিয়াস মাইন্ডকেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এই সাইকোলজি। এই বিষয়ের উপর লেখা সবথেকে জনপ্রিয় বই The Power of Your Subconscious Mind, এই বইটি সম্পর্কে তো আপনারা নিশ্চয়ই জানেন। আইরিশ লেখক জোসেফ মর্ফির এই বইয়ের মূল কথা হলো আপনার অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনার দ্বারা সব ধরনের কাজ করা সম্ভব। এছাড়াও ডক্টর নরম্যান ভিনসেন্ট পেলের The Power of Positive Thinking বইটিতেও এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আসলে সাইকোলজি আজ সব জায়গায় ছড়িয়ে পড়েছে, আর আপনার অজান্তেই হয়তো আপনার উপর এই ট্রিক্স অ্যাপ্লাই করা হচ্ছে, আর এই ট্রিক্সগুলো হয়তো আপনার উপর ব্যবহার হচ্ছে এবং এইগুলো হয়তো ব্যবহার করছে আপনারই বন্ধু, কোনো বড় প্রতিষ্ঠান বা মার্কেট, শুধুমাত্র তাদের বেনিফিটের জন্য। তারা আপনাকে ম্যানিপুলেট করছে যাতে আপনি তাদের প্রোডাক্টগুলো সবথেকে বেশি কেনেন এবং যাতে তারা সবথেকে বেশি লাভবান হয়। বুঝতেই পারছেন, বর্তমানে এই সাইকোলজি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাইকোলজির সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত এর বিভিন্ন ব্যবহার মানুষের বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। তাই সাইকোলজিকে ভয় নয়, বরং বুঝে নিন আর নিজেকে আর নিজের জীবনকে করে তুলুন সুন্দর এবং স্মার্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thank you.